তিনজন বন্ধু সফর শুরু করেছে রাতের বেলা লঞ্চে। লঞ্চ চিনেন? কোথায় চলে? ডাঙ্গায়? কোথায়? পানিতে। এই লঞ্চে উঠেছে তিনজন বন্ধু, একজন হচ্ছে অন্ধ, আর একজন হচ্ছে ন্যাংরা, আর একজন হচ্ছে ফকির। বলেন, কয়জন বন্ধু বললাম? তিনজন। রাতের বেলা লঞ্চে উঠা মাত্রই যিনি অন্ধ বন্ধু বাকি দুই বন্ধুকে ডাক দিয়ে বলতেছে, বন্ধু দেখ দেখ, আসমানে চাঁদ উঠেছে। এই কথা যেমনই বলা, যিনি ছিল অন্ধ বন্ধু, এর কাছে কিন্তু মেজাজ খারাপ হয়ে যায়। বা বন্ধুকে ডাক দিয়ে বলতেছে, এই বেয়াদব, ফালতু কথা বলিস, মিথ্যা কথা বলিস, আসমানে চাঁদ উঠেছে তুই দেখলি কি করে? তুই না অন্ধ, তোর না চোখ নাই, তুই দেখলি কি করে? বেশি রকম যদি করিস একটা লাথি মেরে সাগরের মধ্যে তোকে ফেলে দিব। আচ্ছা বলেন তো, ন্যাংরার কি পা আছে? আছে ন্যাংরার পা? এই ন্যাংরার কথা শুনে যিনি ছিল অন্ধ বন্ধু, এই অন্ধ বন্ধু এবার ন্যাংরা বন্ধুকে বলতেছে, বন্ধু বেটাকে দে দে, তাড়াতাড়ি ফেলে দে, এ শুধু মিথ্যা কথাই বলে, তাড়াতাড়ি ফেল সাগরের মধ্যে লাথি মেরে, টাকা যত লাগে আমিই দেব। আচ্ছা বলেন তো, ফকিরের টাকা আছে? আছে? ফকির তো এমনিতেই অন্যদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে গিয়ে চেয়ে চেয়ে খায়, কথা বলেন ঠিক কিনা? তা তিনজন তিনটা কথা বলেছে, একজনেরও কি যোগ্যতা আছে? আরো জোরে বলতে হবে, যোগ্যতা আছে? এই যোগ্যতা হলো বহুত বড় জিনিস।